রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। যাই হোক, আজকে আপনাদেরকে আমি সহজ নারী বশিকরন একটি তাবিজ দেব। সহজ নারী বশিকরন একটি তাবিজ দেব। এই ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনারা ইতিমধ্যে আমার চ্যানেল থেকে প্রায় চারটি চারটি পাঁচটি চারটি বশীকরণ ভিডিও পেয়েছেন। এই ভিডিওটার পর আপনারা বশীকরণ ভিডিও আপাতত আর পাবেন না। আপনাদেরকে পরি এবং জিন সাধনের কিছু ভিডিও দেওয়া হবে, সর্বমোট পাঁচটি ভিডিও দেওয়া হবে জিন এবং পরি সাধনের উপরে। তারপরে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করা হবে। আপনারা যে কোনো ভিডিও চান আমাকে দয়া করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি হচ্ছে ছোট্ট একটি ভিডিও, সহজ নারী বশিকরন ভিডিও। ছোট্ট একটি তাবিজ দেব, যে তাবিজটি আপনারা সাধারণত নিয়ম, তেমন কঠোর কোনো নিয়ম না, সাধারণত নিয়ম। এই সাধারণত নিয়মে যদি আপনারা সহি শুদ্ধভাবে যদি ব্যবহার করতে পারেন এবং তৈরি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বশীকরণ কাজটি করার জন্য সক্ষম হবেন। তাহলে আর বকবক না করে আপনাদেরকে বলে দেওয়া যাক যে আপনারা বশীকরণ তাবিজটি কিভাবে কি করবেন। তার আগে একটি কথা, সেটা হলো দেখেন ভাই, আপনারা যে যে রকমের কমেন্ট করেন সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আমার যেটা করণীয় বা যেটা বলার সেটা আমি অবশ্যই বলবো। এটা আপনারা ভালো মনে করেন আর খারাপ মনে করেন সেটা আমার দেখার বিষয় না। দেখেন, আপনি যদি কোনো তাবিজ লিখতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কাগজ, কালি, কলম এগুলো সংগ্রহ করতেই হবে। আপনি যদি এগুলো সংগ্রহ যদি না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি তাবিজ লিখবেন বা কিভাবে? তো তাবিজ লিখতে হলে আপনার কাগজ, কালি, কলম এগুলো তো সংগ্রহ করা বাধ্যগত। তো সেজন্য বলতে হয় যে আপনারা কি কলম ব্যবহার করবেন, কি কালি ব্যবহার করবেন, কি কাগজ ব্যবহার করবেন। কাগজের বেলায় দেখেন, যে কোনো মনিয়ারি দোকানে অথবা তাবিজ কবজের সামান যেখানে বিক্রি করা হয় ওখানে গিয়ে আপনারা যদি থিন পেপার বলেন, তাবিজ লেখার থিন পেপার বলেন, তাহলে আপনাদেরকে পাতলা একটি কাগজ দিবে, থিন পেপার নামে একটি কাগজ, যেটার ভিতরে আপনারা অনায়াসে সুন্দর করে তাবিজ লিখতে পারবেন। দুই দুই হলো আপনারা <clears throat> কালি, কালিও আপনারা তাবিজ কবজের সামান যেখানে বিক্রি করে সেখানে গিয়ে যদি বলেন যে আমাকে বিশ টাকার মেশকো দেন, বিশ টাকার জাফরান দেন, বিশ টাকার মেশকো বিশ টাকার জাফরান অটোমেটিক আপনাদেরকে দিয়ে দিবে। আর সেই সাথে লাগবে আপনাদের একটি গোলাপ জল। একটি গোলাপ জল দিয়ে আপনারা সমপরিমাণ মেশকো এবং জাফরান দিয়ে সমপরিমাণভাবে আপনারা গোলাপ জলের পানি দিয়ে সুন্দর করে গুলে আপনারা একটি কালি তৈরি করে নিতে পারেন। দুই তিন তিন নম্বরে হচ্ছে আপনারা বশীকরণের জন্য যদি কলম ব্যবহার করতে হয় তাহলে বশীকরণের জন্য কলম হলো সবচাইতে উত্তম কলম হলো জোড়া বাঁশের ঢাল, মানে যে বাঁশ এক বাঁশের উপর আরেক বাঁশ পড়ে আছে বা জড়িয়ে আছে, বাতাস হলে শব্দ করে, এরকম একটি বাঁশ থেকে আপনারা একটি কঞ্চি শনি অথবা মঙ্গলবারে কেটে এনে ওটা দিয়ে কলম তৈরি করলে আপনাদের কাজটা অতি দ্রুত হবে। আর যদি আপনি এমনিতে সাধারণ কলম ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার কাজটা স্লো হতে পারে। তো এই যদি আপনি বাঁশের কঞ্চি যদি সংগ্রহ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, সেটা হলো ডালিম গাছের ঢাল দ্বারা আপনার হাতের কনিষ্ঠ আঙ্গুলের সমপরিমাণ মোটা একটি ডালিম গাছের ঢাল কেটে নিয়ে সেটাকে শুকিয়ে সুন্দর করে আপনি তার দ্বারা কলম বানিয়ে নিতে পারেন এবং ওই কলমটা আপনি ব্যবহার করে বশীকরণের জন্য তাবিজ লিখতে পারেন। তো যে তাবিজটি আমি আপনাদেরকে দিব তাবিজটি আপনারা স্ক্রিনে দেখবেন, আমি স্ক্রিনে দিয়ে দেব। এই তাবিজটি সুন্দর করে আপনি শনি অথবা মঙ্গলবারে শনি অথবা মঙ্গলবারে লিখবেন। লিখার আগে যদি সম্ভব হয় তাহলে একটা জিনিস সংগ্রহ করবেন, লেখার আগে একটা জিনিস সংগ্রহ করবেন, সেটা হলো যদি কোনো নারীকে বশীকরণ করতে চান তাহলে নারীর মাথার তিনটি চুল, নারীর মাথার তিনটি চুল সংগ্রহ করে ওই তিনটা চুল আপনি তাবিজের ভিতরে দিয়ে সুন্দর করে আপনি শনি অথবা মঙ্গলবার, মানে যেদিন লিখছেন ঠিক সেদিনই আপনি কি করবেন, ওই নারীর ঘরের দরজায় ঘরের দরজায় দাপন করে দিবেন, ঘরের দরজায় ফুতে দিবেন, ঘরের দরজায় গেড়ে দিবেন। এখন আপনি যেটা বুঝেন, দাপন বললাম, ফুতে দেওয়া বললাম, গেড়ে দেওয়া বললাম, যেটা বুঝেন, হ্যাঁ, কারণ এক এক জায়গায় এক এক ভাষায় এক এক ধরনের কথা বলে, সেক্ষেত্রে আমি তিনটাই উচ্চারণ করছি। আপনি তাবিজটি সুন্দর করে যে নারীকে বশীকরণ করতে চান ওই নারীর ঘরের দরজা ফুতে দিবেন, গেড়ে দিবেন, দাপন করে দিবেন। যাই হোক, যদি ওখানে আপনার যাওয়া কোনো মতেই যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনার আরেকটি কাজ করণীয় আছে, সেটা হলো ঘরের দরজার বাহিরে এমন কিছু জায়গা থাকে যেই জায়গায় অধিকাংশ মহিলারাই প্রতিদিনের বেলা প্রতিদিন একবার হলেও, কিছু কিছু জায়গা আছে বাড়ির ভিতরে, একবার হলেও ওখানে যায়, ওখানে বসে বা ওখানে দাঁড়ায়, ওখানে কারোর সাথে কথা বলে, এরকম কিছু জায়গা থাকে। এরকম জায়গায় যদি আপনি পুঁতে দিতে পারেন, গেড়ে দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কাজটি হয়ে যাবে। এই তাবিজটি দিয়ে আপনি যে কোনো পুরুষকে বশীকরণ করতে পারবেন। পুরুষকে বশীকরণের ক্ষেত্রে আপনি তার পরনের তার পরনের যে কোনো একটি পোশাক থেকে কিঞ্চিত পরিমাণ আপনি কাপড়ের টুকরা নিয়ে ওই তাবিজের ভিতরে দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ দাপন গারণ পুঁতি দেওয়ান একই সিস্টেম পুরুষের বেলায় এবং নারীদের বেলায় একই সিস্টেম। এবার আসুন পুরুষের বেলায় বলে দিচ্ছি যে পোশাকের ব্যাপার। মহিলাদের বেলায় যদি চুল নিতে না পারেন, যদি চুল নিতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনিও ওই নারীর যে কোনো পোশাক থেকে একটি টুকরো নিয়ে আপনি ওই তাবিজের ভিতরে দিয়ে তারপরে কাজটি করতে পারেন। দেখেন, আপনাদেরকে এখানে একটি সতর্ক করার আছে, সেটি হলো কোনো নারীর কোনো সময় কোনো কাপড় চোপড় যদি প্রয়োজন হয়, কাপড়ের টুকরো যদি প্রয়োজন হয়, তাহলে দয়া করে কাপড়ের টুকরো কেটে নেবেন না, দয়া করে কাপড়ের টুকরো কেটে নেবেন না। কিভাবে নেবেন সেটা আপনারা আমার কাছ থেকে কমেন্টের মাধ্যমে অথবা কলের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে জেনে নেবেন। তো আজকের ভিডিওটা আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে বুঝতে পেরেছেন। আমি আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে ন্যূনতম একটি লাইক করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি আপনার বন্ধুবান্ধব দশজনের কাছে শেয়ার করে দিবেন। একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারে যেতে নাইলাজ। আপনি একা উপকৃত হওয়ার যদি চিন্তা করেন তাহলে আল্লাহ না চাইলে কখনোই কিন্তু আপনি উপকৃত হতে পারবেন না। তাহলে দশজনের আপনি একা উপকৃত হতে চাওয়া মানে এটা হলো কৃপণতার কাজ। অতএব শেয়ার করতে, লাইক দিতে কোনো কৃপণতা করবেন না এবং এটা করতে কোনো খরচও যায় না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।